পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের খেজুরদা তেঁতুলিয়াগিরি নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে যথেষ্ট শিক্ষক শিক্ষিকা না থাকলেও পড়াশোনার উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো রয়েছে বলে দাবি এলাকার অভিভাবকদের। তাই রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরকে অবিলম্বে শিক্ষক শিক্ষিকা নিয়োগের দাবি তুললেন স্থানীয় এলাকার বাসিন্দারা। এদিন স্কুলের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি তুললেন স্কুলের অভিভাবকদের একাংশ। পাশাপাশি ছাত্রছাত্রীরাও একই দাবিতে সহমত পোষণ করেন। এই স্কুলে মোট পঁচানব্বই জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে। বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। প্রসঙ্গত, জেলায় বহু মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে, কিন্তু এই স্কুলে এখনো যথেষ্ট ছাত্রছাত্রী পঠন পাঠন। এগরা দু নম্বর ব্লক প্রশাসনও যথেষ্টভাবে এই স্কুলকে সাহায্য ও সহযোগিতা করে। আগামী দিনে যাতে এই স্কুলে স্থায়ী শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তারই দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি এদিন স্কুলের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে।
আপনার নাম?
Amal Kumar Nayak, Registration teacher in charge, সম্প্রসারক ইনচার্জ।
Designation? স্কুলে কি ঘ- ঘটনা হয়েছে?
স্কুলের ঘটনা, স্কুলের ছাত্র সংখ্যা এখন প্রচুর, প্রত্যন্ত এলাকা, এখান থেকে হাই স্কুল প্রায় চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার দূরে। তাই এই প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা খুব পিছিয়ে আছে এবং তাদের স্কুলে পঠন পাঠনের সমস্যা দূরবর্তী স্থানে। তাই এই জায়গায় যদি স্কুলটা খুব উন্নতিকরণ হয়, শিক্ষকের সমস্যা যদি মিটে, তাহলে এখানকার ছাত্রছাত্রীরা খুব ভালো পঠন পাঠন করে অন্য স্কুলে নাম করতে পারবে। তাই সরকার মহোদয়ের কাছে আমার বিশেষ আবেদন, এই স্কুলের প্রতি নজর দিন এবং এই স্কুল যাতে উন্নতি হয় সেদিকে সার্বিক প্রচেষ্টা করুন।
স্কুলে কজন ছাত্রছাত্রী রয়েছে?
প্রায় বিরানব্বই জন ছাত্রছাত্রী বলুন।
কতজন শিক্ষক রয়েছে এই মুহূর্তে?
শিক্ষক আমি একা ইনচার্জ আছেন, আর বাইরে স্কুল থেকে দুজন, কেউ কেউ প্রতিদিন দুজন হ্যাঁ করে বা একজন করে আসেন, হ্যাঁ সপ্তাহে দুদিন বা তিন দিন। হ্যাঁ, তাই আমি এখানে চাই পার্মানেন্ট টিচার যাতে থাকে, তাহলে আমাদের পঠন পাঠনও দূর হবে, হ্যাঁ সব কিছুতেই সমস্যা দূর হয়ে যাবে। কারণ এখানে যা কাজকর্ম একটা জুনিয়র হাই স্কুলে মিড ডে মিল থেকে শুরু করে সমস্ত কাজকর্ম আমাকে একাই সামলাতে হয়। সুতরাং আমার হাতে কোনো হ্যান্ড নেই। সুতরাং হ্যান্ড থাকলে আমি পঠন পাঠনে আরও নজর দিতে পারবো, এইটুকু আশা করি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।